দেখি বেটা কোথায় আরে ওই না থাকি বললো কি করি বাবা চাপ রে ভাই বাবা তো চিনিস না গার্লফ্রেন্ড ফোন করছে হ্যাঁ বলো শুনো না আমি মনে হয় মানে তোমার সাথে জাস্ট আগে পরিচয় হলো আমি এখন টাসি করলাম না তাতে কি করে প্রেগন্যান্ট হলো সবাই কথা বলতেছে ভালো লাগে না সবাই মানে কি করে না না শুধু তুমি বাবা বাবা এখানে কি করে বাবা কি করে খবর আমি এখানে ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি হস্টেলে আসিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি রে ওইটা আচ্ছা ওরা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধুর ওখানে নিয়ে যা

আমরা এখানে হোস্টেলে খুব মজা করি তাই বন্ধু প্রতিদিন মত খাও বন্ধু তোমার বন্ধু তো বেশি খায় বাংলাও খায় নাল্লা পালে আমার তো লাল ছাড়া খাই না বাংলাও খায় তাই রে বন্ধু তুমি বাংলাও খাও নে বন্ধু আরে বন্ধু খায় না বন্ধু শোন এবার বাড়ির থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হস্টেলে ফি দাও না আমার ঘন্টা দে বড় পার্টি করি এনজয় করি ঘুরতি করি আরে দেই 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 যাও আরে মার না রে নাটক করার কি আছে বন্ধু তো আমি তো ভাত খাই না ভাই আচ্ছা নাটক কি আছে বন্ধু তো চিল আরে বন্ধু दारू নয় মোটে দি তো টুক করে তুই খেয়ে নে তো আচ্ছা টুক করে তুই খেয়ে নে তো তোকে এইজন্য হাসপাতালে পাঠাইছি বাবা

Y ¿Eh? <laughs> la ¡Ah!